আপনি একটু মনের কথা বলুন,
মন খুলে বলুন। এক ঘন্টা হলে এক ঘন্টা।
আপনার চাকরি জীবনের কথা বলুন।
না না, মনের কথাটা বলুন, অরিজিনাল কথাটা বলুন।
চাকরি জীবন চাই
সাইকেল দিয়ে, সাইকেল
ফিলিংস বলুন আপনার।
হ্যাঁ, ফিলিংস ফিলিংস।
দিয়ে
চাকরি জীবন বলতে কি বলবো, আমি এক আমি একজন মানে একদম প্রপার কি বলবো গ্রাম, যেখানে বিদ্যুৎ পর্যন্ত যায়নি, রাস্তাঘাটও তৈরি হয়নি, সেইখান থেকে উঠে আসা একজন আপনাদেরই মতো একজন মানে মানুষ। প্রথমে আমি গ্রামীণ ব্যাংকে চাকরি করতাম, সাতাশি সালে জয়েন করেছিলাম, নব্বই সাল অবধি ওখানে ছিলাম। ওখান থেকে এখানে আসার মেন কারণটা হচ্ছে আমার পোস্টিং ছিল হলদিয়াতে, এবং সেখানে আপনারা জানবেন যে তৈল শোধনাগারের সব বড় বড় অফিসাররা সেখানে সবাই থাকত। আমি সেখানে একটা ক্ষুদ্র প্রাণী, সামান্য একটা পনেরোশো টাকার মাইনের চাকরি করা ওদের সঙ্গে থাকতাম,
পনেরোশো টাকা মাইনা ছিল।
মাত্র পনেরোশো টাকা। সকালবেলা বাজারে যেতাম, আমার অন্যান্য যারা চাকরি করে তারাও বাজারে যেত, একই সঙ্গে যেতাম। অন্তত আধ আধ ঘন্টা আগে ওরা ফিরতো, আধ ঘন্টা পরে আমি ফিরতাম। ফেরার পরে তো বাড়ির মিসেসের কাছে বকুনি খেতাম, ওই তো ওরা তো তাড়াতাড়ি চলে এলো, তুমি এত দেরি করলে কেন? তো উনি তো বুঝবে না যে সংসার চালাতে গেলে কি করতে হয়, ওদের তো তেলের পয়সা, কোনো ব্যাপার না। ওরা একটা লিস্ট করে নিয়ে যায়, ফেলে দিয়ে লিস্টটা দোকানদারকে ফেলে দিয়ে ওরা চায়ের দোকানে বসে চা বিড়ি সিগারেট খেলো, লিস্ট ভর্তি হয়ে গেল, নিয়ে বাড়ি চলে এলো। আমাকে ওই পনেরোশো টাকার মধ্যে এই দাদার কাছে এটা কত, ওই দাদার কাছে ওটা কত, ওই দাদার কাছে, তিন দাদার কাছে জিজ্ঞেস করার পর যেখানে কম পাবো সেখান থেকে নেব। সময় ন্যাচারালি বেশি লাগতো, রেগুলার গুঁতো নিয়ে খেতাম। খেতে খেতে মনে একটা স্ট্রাইক জাগলো যে না, এখানে থাকা যাবে না, দেখি এর থেকে কিছু করা যায় কিনা। তখন থেকেই শুরু করলাম, আমার ওই ক্যাশে বসতাম, ক্যাশিয়ার ছিলাম। ওই ক্যাশের মধ্যে যখন অফ থাকতো সেই সময় ওই কম্পিটিটিভ পরীক্ষাগুলো বইগুলো নিয়ে আমি পড়তাম। সেইখানে পড়তে পড়তে বিভিন্ন জায়গায় পরীক্ষা দিয়েছি, কিন্তু কোনোটাতে সফলতা পাইনি। একমাত্র এটাতেই দেখলাম যে ডেভেলপমেন্ট অফিসার, বড় বড় করে বিজ্ঞাপন আনন্দবাজারে বেরিয়েছে। আমি বলি অফিসার এইখানে দিয়ে, সেই অফিসার দেখে দিলাম, দিয়ে সেখানে যাক পাস করলাম, ইন্টারভিউ হলো, অ্যাপয়েন্টমেন্টও এলো। আমি খুব আনন্দে ছিলাম, অফিসার মানে বিশাল একটা চেয়ার টেবিল দেবে, মানে বেল বাজাবো, বাইরে থেকে সব আসবে, তোমার তা না। আমি এখানে এসে দেখি অফিসার, ডেভেলপমেন্ট অফিসার মানে এখানকার অফিসের অফিসের অফিসার নয়, আপনি হচ্ছে মাঠে ময়দানের অফিসার। মাঠে ময়দানে ঘুরে ঘুরে এজেন্ট সংগ্রহ করতে হবে, তার মাধ্যমে ব্যবসা করতে হবে, সেই ব্যবসা করে তবেই তুমি হচ্ছে অফিসার হবে। আমি তো শুনে অবাক হয়ে গেলাম, এ কি অফিসার! আমি তো খুব বিপদে পড়ে গেছিলাম একটা সময়, মানে খুব টেনশন আমার কাজ করছিল। সেটা হচ্ছে একটা সরকারি চাকরি ছেড়ে দিয়ে এসেছি, আবার এইটা যদি ফুলফিল না করতে পারি, আমার অনেক বন্ধুরা সেই সময় ভয় দেখিয়েছিল যে তোমার আগে কিন্তু অনেক ডিও এরকম ছেড়ে চলে গেছে, মানে তারা রাখতে পারেনি। তো আমি দেখলাম যে একটা চাকরি ছেড়ে চলে এসেছি, তারপরে যদি এটা আমার চলে যায় আর পাবো কি পাবো না তার কোনো ঠিক নেই, অতএব এটাকে আমাকে করতেই হবে যে করে। সেজন্য সেখান থেকে যা করতে হয়, যা করণীয় ছিল, যতটা আমার পক্ষে সম্ভব ছিল আমি সেটা করে গেছি। অনেক এজেন্ট বন্ধু সকালে ডাকতো, তার বাড়িতে যেতাম, প্রিমিয়াম, শুধু প্রিমিয়াম কালেকশন করে জমা দিয়ে বাড়ি ফেরার পথে তার বাড়িতে রসিদ দিয়ে চলে আসতাম, মানে প্রিমিয়াম জমা দেওয়ারও কাজ করেছি। মানে এত কিছু করতে করতে একটা সময় আরও আস্তে আস্তে তো মানে পরিবেশ চেঞ্জ হচ্ছে, আগে যা ছিল না, পরবর্তী ক্ষেত্রে অনেক কিছু এসেছে।
হুম বল। নৈহাটি। তুই কোথায়? হ্যালো।
আগে ছিল না মোবাইল ফোন, আমি যখন এখানে জয়েন করি তখন কোনো মোবাইল ফোন ছিল না।
হ্যালো।
তারপরে কি হলো, আসলো মোবাইল ফোন। তারপরে কি হলো, এইসব হোয়াটসঅ্যাপ অমুক তমুক গ্রুপে এখন অনেক কিছু হয়ে গেছে, যার ফলে কম্পিউটারে ছিল না, যার ফলে আস্তে আস্তে একটু বৃদ্ধি হতে লাগলো। আগে আমরা এই সমস্ত ট্রেনিং কিছুই পেতাম না, এখন আপনারা জানেন যে আইওই থেকে অনেক কিছু ট্রেনিং এখন চলছে, অনলাইন অফলাইন সব ব্যাপারে ট্রেনিং চলছে। এই নিয়ে করতে করতে আর আপনাদের দ্বারাই আজকের এই যে এত কিছু শুনলেন যে ভালো, প্রিয় ভালো, অমুক ভালো, তমুক ভালো, সব কিন্তু এই আপনাদের জন্যই। আপনারা ভালো না করলে আমার কোনো মূল্য নেই। আপনারা ব্যবসা করছেন তাই আমি সবার কাছে সম্মান পাচ্ছি।
হ্যাঁ বল, কোথায় তুই? না,
আপনারা যদি ব্যবসা না করতেন এই সম্মানটা আমি পেতাম না।
এখন যা আছে খেয়ে নে, তারপরে বাড়ি যাচ্ছি।
সবার মূলে কিন্তু আপনারা। আপনারা আপনাদের পরিশ্রম দিয়ে বাড়ির সমস্ত কিছু ছেড়ে প্রচুর পরিশ্রম করেন, সেটা আমি জানি।
আচ্ছা, খাবার মতোই নিয়ে যাবি, তুই এখন যা আছে খেয়ে নে।
একটা এজেন্ট যে একটা পলিসি করতে গেলে যে কী পরিশ্রম করে সেটা একমাত্র আমি জানি।
খেয়ে নে, খেয়ে নে। ঠিক আছে।
যার জন্য এজেন্টের সঙ্গে আমি দৃঢ় ব্যবহার করবো কেন? হ্যাঁ, সেও মানুষ, আমিও মানুষ।
আমার থেকে অনেক যোগ্যতা সম্পন্ন এজেন্টও এখানে আছে। আমার মাত্র কোয়ালিফিকেশান মানে B Com pass plain, no graduation, no first division, no second division. তা সেও তো একটা মানুষ, আমিও তো একটা মানুষ, তাকে আমি কেন গালাগালি বা তার উপরে আমি ইয়ে করব? আমি সেই সেটা আমি কোনোদিন করিনি। আর এত অহংকার, এত সব কিছু বা এত সম্মান এই আপনাদের জন্য। আপনারা যদি না থাকতেন, আপনারা যদি পরিশ্রম না করতেন, হয়তো আপনারা পরিশ্রম করছেন, সঙ্গে একটুখানি আমি সঙ্গ দিতাম। সঙ্গটা কীরকম, যেই একটা কম্পিটিশান দিতাম, কম্পিটিশান দিলে সেই কম্পিটিশান করার জন্য অনেকে চেষ্টা করতো, সেই চেষ্টার ফলে তারা আস্তে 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 করে ক্লাব মেম্বারে চলে যাচ্ছে। এইভাবে করে আপনাদের উত্থান, সাথে সাথে আমারও উত্থান। এতে আমার বিশেষ কোনো কোয়ালিটি নেই। যাক, তবুও এইটুকু বলবো, আর বেশি ইয়ে করে নেব না, কারণ দীর্ঘ তেত্রিশটা বছর আপনাদের সঙ্গে খুব ভালোভাবে কাটিয়েছি, আপনারাও খুব ভালোভাবে আমার সঙ্গে এ করেছেন। এই তেত্রিশ বছরের মধ্যে যদি কোনো কারোর কাছে আমি কোনো ভুল বা কিছু করে থাকি, ভুল তো মানুষ মাত্রই করে, হয়তো করেছি, আমার কাছে মনে হচ্ছে আমার ভুল নয়, কিন্তু তার কাছে সেটা ভুল হতেই পারে। যদি সেরকম কোনো ভুল কারোর এতে লেগে থাকে, তার কাছ থেকে আমি ক্ষমা চেয়ে নিচ্ছি। আর আগামী দিনে তো আপনারা আমাকে রেখেছেন আপনাদের কর্মের মাধ্যমে। আপনারা যদি এই কর্মগুলো না করতেন তাহলে আমি এখানে থাকতে পারতাম না। আজকে তো দেখেছেন এখানকার স্থানীয় সব ডিওরা মানে রিটায়ারমেন্ট করে যে যার বাড়ি চলে গেছে, তাদের কোনো অপশান নেই। আজকের যে অপশানটা আপনারা অর্জিত করে দিয়েছেন, তার জন্য আপনাদেরকে আমার অন্তরের আন্তরিকতার সহিত ধন্যবাদ জানাই সবাইকে। এইটুকু বলে আমার বক্তব্য শেষ করছি।